আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার শশার জমিতে আজকে ফল দ্বিতীয়বারের মতো হারভেস্ট হবে এবং এই হারভেস্টের আগে আমরা কি পরিচর্যা করছি সে বিষয় নিয়ে আজকে হচ্ছে আপনাদের সাথে একটু সামান্য একটু আলোচনা করব। তো সবাই ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে আসি আজকের পরিচর্যা বিষয়ে। তো দর্শক, এটা হচ্ছে যে আমার আইস গ্রিন শশার প্লটটা। ফল যদিও এখন একটু পাতলা পাতলা, আজকে দ্বিতীয়বারের মতো হারভেস্ট করব। তো হচ্ছে গাছটা একটু লালচে ভাব ধরে গেছে, আসলে অতিরিক্ত কুয়াশা এবং নাইট্রোজেনের কিছু অভাবের কারণে। দেখতে পাচ্ছেন আমাদের ড্রেনে কিন্তু অত্যন্ত ঘাস। তো এই ঘাসের কারণে কিন্তু আমাদের এই ড্রেনগুলো আমরা ছোট করে একটা কোদাল দিয়ে আর কি চাচা কোপ দিয়ে জমিতে কিছু খাদ্য দেবো। যদিও আমাদের আগে কিছু খাদ্য দেওয়া ছিল, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে এই খাদ্যগুলো কিন্তু এখনও আমাদের জমিতে অবশিষ্ট রয়ে আছে, কিন্তু গলে নাই। তো সে কারণে হচ্ছে আমরা আজকে খাদ্যদ্রব্য দিয়ে তারপর জমিতে নতুন করে একটি সেচ দেব। আসলে জমিতে একটু সেচের প্রয়োজন আছে এবং সেই সাথে আমাদের যে আগাছাগুলো আছে এটা হচ্ছে আমরা নির্মূল করব। নির্মূল করার পর আমরা জমিতে সেচ দিয়ে পরবর্তী ধাপে আর কি আমরা শশাগুলো পরিপূর্ণ পাওয়ার একটা আশা আছে। যদি এইখান দিয়ে দেখাই যে প্রত্যেকটা গাছে কিন্তু আমার দুইটা তিনটা করে ফল আছে, যদিও এই যে দেখতে পাচ্ছেন, এবং ফলগুলি কিন্তু সেট হচ্ছে মাত্র। আপনাদের যদি দেখাই ফলগুলি মাত্র সেট হচ্ছে। এই ফলগুলি কিন্তু সেট এখনও পর্যন্ত আমার 50% হয় নাই, যেহেতু মাত্র শুরু। গাছের বয়স আজকে হচ্ছে 52 দিন। তো 52 দিন বয়সে গাছ আমার এখানে যে পরিবেশে আমার ফলন পাওয়ার কথা ছিল আশাস্বরূপ আমি এখনও পাইনি, শুধুমাত্র শীতের কারণে। জাতটা কিন্তু শীতকালীন, এটা হচ্ছে আইস গ্রিন, ইয়ার মালিক সিডসের আইস গ্রিন জাত। তো মোটামুটি ভালো ফলন, কিন্তু তীব্র শীতের কারণে কিন্তু গাছের গ্রোথটা বেশি হলেও গাছে পর্যাপ্ত পরিমাণে ফল এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, তবে আগামীতে কিন্তু ফলন দেখা যাবে। তো দ্বিতীয় কথা হচ্ছে ফলের শেপ সাইজ সম্বন্ধে। আইস গ্রিন জাতের শসা যারা চাষ করছেন তারা কিন্তু ফলের শেপ সাইজটা আপনারা অনেকেই দেখে থাকবেন যে ফলগুলি কিন্তু আপনার খুবই আকর্ষণীয় কালার এবং দেশি ভ্যারাইটির মতো, দেশি জাতের শশার মতো গায়ে কিন্তু কাটা। তবে দর্শক, যারা শশা চাষ করবেন একটা বিষয় মাথায় রাখতে হবে আপনাদের, সেটা হচ্ছে জমিতে কোনো ধরনের আগাছায় যেন আপনার গাছের ক্ষতি না করে। সেক্ষেত্রে আপনি জমিতে যদি কোনো রকম সার প্রয়োগ করেন, দেখতে পাচ্ছেন যে এইরকম সারটা রয়ে যাবে। এখন হচ্ছে এই কোপটা দেওয়ার পর মাটি সার এটা মোল্ডিং হয়ে যাবে। তো তারপর হচ্ছে জমিতে সেচ দিলে আমরা ভালো একটা রেজাল্ট পাবো। সেই সাথে কিন্তু আমরা ড্রেনে দিচ্ছি হচ্ছে, যেহেতু ফল একবার হারভেস্ট হয়ে গেছে আর দ্বিতীয়বারের মতো আজকে আবার নতুন করে হারভেস্ট হবে, তো সেক্ষেত্রে আমরা জমিতে প্রত্যেক ড্রেনে, এখানে ড্রেনের আমাদের স্পেসটা আছে, লম্বায় আছে হচ্ছে 80 ফুট এবং এদিকে আমাদের টোটাল 16টা জাংলা আছে, মানে মাচা। এই প্রত্যেকটা মাচার ড্রেনে আমরা খোল দেবো। খোলটা দিলে হবে কি, আমাদের গাছ যেমন এই যে এইরকম সবুজ আছে, প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের সবুজ থাকবে এবং সবুজ থাকলে পরে গাছের বেগ যদি থাকে, গাছের বৃদ্ধি যদি সবসময় সুন্দর থাকে, সেক্ষেত্রে আমরা ভালো ফলন পাওয়ার আশা অবশ্যই করতে পারি। তো দর্শক, আমাদের শশা চাষ যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন কোনো মন্তব্য থাকলে। তো সেই সাথে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।